দর্শক আসসালামু আলাইকুম। সামনে দেখছি আমরা বেশ কিছু কুরবানি উপযোগী ষাঁড় গরু। আর আজ
গরু নিয়ে খেলা করো, তোর মাথা খারাপ হয়েছে।
পাঁচ জুন দুই হাজার চব্বিশ মঙ্গল বুধবার। আর এই গরুগুলো সবগুলো কিন্তু কালেকশন করছেন আমাদের এনামুল ভাই। আমরা দেখছি এই পাশে উনি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম। কী খবর ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, গরু কয়টি আজকে ভাই?
গরু ভাই আজকে আটটা গরু ভাই,
আটটি। আচ্ছা, সবই তো দাঁতের নাকি?
সব দাঁতের গরু ভাই, সব দাঁতের।
সব দাঁতের। যেহেতু কুরবানির বিষয় সেক্ষেত্রে অবশ্যই দাঁতটা মেইন।
হ্যাঁ, সব দাঁতের গরু ভাই। নেন,
আটটার মধ্যে আটটাই দাঁতের।
আটটা দাঁতের ভাই,
আচ্ছা, সব সুস্থ সবল, শিং মাথা সব ঠিক, কান টান কাটা টাটা এটা সেটা কিচ্ছু নাই।
সব কিছু আছে ভাই, কোনো খুন নেই ভাই, নিখুঁত গরু। আশি গরু দেখবি না নিবে
আসে গরু দেখে শুনে নিয়ে যাবে।
নিবে।
আচ্ছা, দেখি আমরা একটা করে দেখি, আসেন। এই যে প্রথমে যেটা দেখছি এটা আকর্ষণীয় কালার।
এই যে ভাই গরু দেখা, হুম,
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম ভাই,
আমরা দেখি, এই যে দেখছেন শিং, কান টান, চুটটুর, পা মাথা আমরা সব নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করছি।
সব চোজো আছে ভাই, সব কিছু আছে, নিখুঁত, কোনো কোনো খুন নেই গরু।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম,
এটাকে সরাই দেন, আমরা দেখি আগে। এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বর। এটা
এক নাম্বার। এটা বয়স কয় দাঁত?
দুই দাঁত ভাই, দুই দাঁত, দুই দাঁত
দুই দাঁত বয়স, একেবারে কুরবানির জন্য উপযোগী।
উপযোগী। দুই দাঁত দেখতে চান দেখে দেবো, দেখতে চান দেখে দেবো।
হ্যাঁ, আচ্ছা থাক, দাঁত যেহেতু হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম নাম্বার, দেশাল জাতের,
হ্যাঁ, প্রথম নম্বর এটা দেশাল। এটা তো এক লাখের গরু ভাই, এক লাখের গরু ভাই।
এক লাখের গরু। আচ্ছা, সবই এক, কমও তো আছে এখানে।
হ্যাঁ, কম বেশ তো আছে ভাই, কম বেশ তো আছে ভাই।
হ্যাঁ, তা তো অবশ্যই। এটা দুই, দুই।
এটা দুই নম্বর ভাই,
আচ্ছা, এটাও শিং মাথা সব কিছু ঠিকঠাক আছে, বয়স দুইটা দাঁত।
সব কিছু আছে, বসে দুইটা দাঁত। হ্যাঁ, এই গরুটা একটু খাওয়া নাই ভাই, দাড়ি লম্বা আছে, এই গরুটা খাওয়া নাই তো, ওই যে পেটটা পড়ে আছে, কেবল আইলো।
হ্যাঁ হ্যাঁ, গরুটা একটু খাইছে কম, পেটটা পড়ে আছে। সিরিয়ালে দুই, সরাই দেন দেখি, সরাই দেন।
দুই দুই নম্বর, এই যে দেখেন,
এটা দুই নাম্বার। এটা একটা দেশাল জাতের, শিং মাথা সব কিছু ঠিকঠাক, বয়স দুই দাঁত, সবই নিখুঁত মানের, কোনো খুঁত নেই।
হ্যাঁ দেশাল ঠিকঠাক, বসে দুইটা, দুইটা দেখো, কোনো খুন নাই গরু ভাই, না কোনো খুন নাই।
দুই নাম্বার এটা, মোটামুটি সব সুস্থ সবল,
দুই নম্বর এটা ভাই, সুস্থ সবল ভাই।
সুস্থ সবল। এটা দুই।
দুই,
তারপর সেটা তিন, তিন নাম্বার।
এটা তিন নম্বর ভাই, গরু দেখেন
হ্যাঁ, সব ঠিকঠাক, টুকটুকে লাল কালার, সিরিয়ালের তিন।
সব ঠিকঠাক আছে ভাই, লাল কালার
এটার বয়স, এটার বয়স দুই দাঁত।
ভাই, দুই দাঁত ভাই, দুই দাঁত, দুই দাঁত,
আচ্ছা, এটা হ্যাঁ, এই যে শিং টিং দেখছি আমরা, সরাই দেন।
এটা সমস্যা নেই,
আমরা ও পাশে দেখলাম, এই পাশটা দেখি আমরা। আচ্ছা, এই যে দেখছিলাম, এটা হচ্ছে তিন নাম্বার,
দুই দাঁত।
দুই দাঁত বয়সের। এটা মনে হয় হালকা কিছুটা শাহিওয়ালা দিয়ে গেছে না, এই যে নাভিটা ঝুলানো আছে।
হ্যাঁ, একটু মিশা যাবে, হ্যাঁ একটু মিশা যাবে।
তিন নাম্বার হচ্ছে এটা, নিখুঁত মানের।
তিন নম্বর এটা নিখুঁত, কোনো খুন নেই।
আচ্ছা, চার, এটা এটাও হালকা একটু নাভিটা দেখছি আমরা, একটু ঝুলানো।
চার নম্বর এটা। হ্যাঁ, এটা একটু একটু নাভিটা আছে, এটাও দাঁত দুই, দাঁত দুইটা, দাঁত দুইটা ভাই।
সিরিয়ালের চার, দাঁত দুইটা, সিং টিং সব ঠিকঠাক।
সব ঠিক আছে ভাই, কোনো খুন নেই ভাই, কান টান সব কিছু ঠিক আছে ভাই, সব ঠিক আছে ভাই, নিখুঁত গরু, নিখুঁত।
হ্যাঁ, কান টান সব কিছু ঠিকঠাক আছে। আচ্ছা, নিখুঁত গরু। এটা হচ্ছে সিরিয়ালের
এটা চার নম্বর
চার নাম্বার। এটা একটা দেশাল জাতের, হাইট লম্বা আছে, সুস্থ সবল।
গরু, হাইট লম্বা আছে ভাই, হাইট লম্বা আছে ভাই, সুস্থ সবল, কোনো খুন নেই।
আচ্ছা, সরে দেন দেখি।
দেখেন
আচ্ছা, এটা চার নাম্বার। আচ্ছা, চার দেখলাম, চার সরে দেন, পাঁচ দেখি আমরা।
পাঁচ নম্বর এটা ভাই, এটা
এটা পাঁচ, এটাও কিন্তু কালারটা জোস কালার ভাই।
সুন্দর কালারও যেরকম, রঙও সেরকম, সুন্দর মাথাও সেরকম, আসলে মাংসও আছে ভাই, মাংস আছে।
হ্যাঁ হ্যাঁ, মাংস আছে। সিরিয়ালের পাঁচ, এটা একটা দেশাল, দেশাল, সুস্থ সবল।
পাঁচ নম্বর এটা দেশাল।
সরে দেন, এ পাশে সরে দেন। হুম হুম,
এই যে দেখেন গরু, এর মাংস আছে।
এটা পাঁচ নাম্বার।
এটা পাঁচ নম্বর ভাই।
আমরা এ পাশ থেকে দেখি,
হ্যাঁ দেখেন,
পাঁচ। এটা ছয়,
এটা ছয় নম্বর ভাই, দুই দাঁত, দাঁত দুইটা ভাই, সব ঠিকঠাক আছে ভাই, সব ঠিকঠাক আছে গরু,
ছয়, দুই দাঁত, সিংটিং সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে। সিরিয়ালের ছয়, সুস্থ সবল, নিখুঁত মানের, দেশাল জাতের, দু দাঁত বয়সের।
সুস্থ সবল, কোনো খুন নেই। দেশাল গরু, দেশাল, দুই দাঁত দশ।
ছয় নাম্বার, এটা ছয় নাম্বার।
ছয় নম্বর।
তারপর সেটা সাত নাম্বার, এটাও দু দাঁত।
এটা সাত নম্বর ভাই, এটাও দুই দাঁত ভাই। এই যে ছয় দেখেন, সব কিছু ক্লিয়ার, নিখুঁত, কোনো খুন নেই গরু,
হ্যাঁ, চুট্টুর আছে, সিং হয়ে গেছে, নিখুঁত গরু, জাতে দেশাল, মানে ভালো।
দেশাল মানে ভালো।
আচ্ছা, তাহলে এটা কয় নাম্বার দেখলাম আমরা? সাত নাম্বার না?
এটা সাত নম্বর, সাত নম্বর, সাত নম্বর,
এটা হচ্ছে সাত নাম্বার, সাত নাম্বার, সবই ঠিকঠাক আছে।
সব ঠিক।
আচ্ছা, তারপর সে দেখি আমরা এটা আট, এটা আট নাম্বার, এটা আট।
এটা আট নম্বর ভাই, এটা আট নম্বর, দাঁত দুইটা।
হ্যাঁ, এটাও দেখছি আমরা শিং হয়ে গেছে, দু দাঁত বয়সের, এবং প্রত্যেকটার ব্যাটারি তো দুইটা করে না?
হ্যাঁ দুই দাঁত ভাই, প্রত্যেকটা বেটায় দুইটা আছে ভাই, নিখুঁত, এক কথা নিখুঁত গরু, নিখুঁত, কোনো খুন নেই গরু।
ব্যাটারি দুইটা করে, একেবারে নিখুঁত। তাহলে আমরা দেখলাম এটা আট,
এটা আট নম্বর ভাই,
এই আটটা নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
এটা সাত, সাত, ছয় নাম্বার,
এটা সাত নম্বর, এটা ছয় নম্বর, এটা পাঁচ,
পাঁচ, হ্যাঁ, চার,
এটা পাঁচ ভাই, আর এটা হলো চার, এটা হলো তিন,
এটা তিন,
আর এটা হলো দুই, আর এটা হলো প্রথম,
দুই, দুই, আর এটা প্রথম নাম্বার।
এটা প্রথম।
আচ্ছা এনামুল ভাই, তাহলে আমরা দেখলাম আটটা গরু, আটটার মধ্যে আটটাই দাঁতের, আটটাই কোরবানির জন্য উপযোগী।
হ্যাঁ ভাই, আটটা গরু, আটটা দাঁতে উপযোগী।
আচ্ছা, কেউ যদি চায় এখান থেকে নিয়ে যেয়ে তারা কুরবানিতে ব্যবসা করতে পারবে,
কুরবানি কো বেচতে পারবে, কো কুরবানি তাও নিতে পারবে, নিতে পারবে,
নিতে পারবে। আবার কেউ যদি চায় আত্মীয় স্বজন সবাই মিলে কুরবানি গরু এইগুলোই ভাগ করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা বলেন এখন অ্যাভারেজের রেট কত করে রেখেছেন?
এবারে রেখেছি ভাই বিরাশি হাজার দুশো,
বিরাশি হাজার। তাহলে কত রেট বললেন আজকে?
বিরাশি হাজার দুশো ভাই, দুশো।
বিরাশি হাজার দুশো। আচ্ছা, এখান থেকে হালকা পাতলা কিছুটা দাম দরের সুযোগ, হালকা হালকা পাতলা কিছুটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে নেবে লটে নিতে হবে, কেটে কেটে নিতে চাইলে
লোটা নেবে, কোনো যদি কেটে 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 নিলে দামে হেরফের করবে ভাই, হেরফের করবে।
দামে একটু হেরফের হবে, তবে আলাপ আলোচনার সাপেক্ষে সেটা দেওয়া যাবে।
ও ফোন ফোন
আচ্ছা, এখন বিষয় হচ্ছে এগুলো ছাড়াও যদি আপনার আশেপাশে এলাকার যদি কেউ দু একটা কুরবানি গরু নিতে চায় তাও দেওয়া যাবে, মানে আপনার এখানে আসলে নিয়ে যেতে পারবে।
তাও দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে, পাবে, পারবে।
আচ্ছা, এখন সব মিলিয়ে একটা মোবাইল নাম্বার দিয়ে দেন আমাদের।
Zero one seven double two six five nine two eight zero zero.
Zero one seven double two six five nine two eight zero. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে প্যাকেজের রেট বললেন বিরাশি হাজার দুশো।
বিরাশি হাজার দুশো।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম, এই যে দেখছেন এই আটটি সার সবগুলোই কুরবানির জন্য উপযোগী, নিখুঁত মানের। তা আপনারা অবশ্যই যেহেতু কুরবানির বিষয়, যে যেখানে থেকেই নেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।